দর্শক শ্রোতা ভাই বোনেরা দেখতে পাচ্ছেন আমরা আজকে আজকে এসেছি আসলে চিত্রনায়ক অমর নায়ক সালমান শাহের বাসায় এসে আসলে আজকে অসংখ্য ভক্তদের সমাগম হয়েছে। এখানে একজন বোন দেখতে পাচ্ছেন, তিনিও সালমান শাহের ভক্ত, ঢাকা থেকে আসছেন। তো আমি এখানে আসার পরে আমি জিজ্ঞেস করলাম যে আপনি ঢাকা থেকে এখানে আসছেন, এত এত নায়ক থাকতে কোনো নায়কের বাড়িতে কি যাওয়া হয় নাকি? তিনি বলছেন না, আমি কোনো নায়ককে এত বেশি পছন্দ করি না, অতটা ভালোবাসি না, কিন্তু আমি সালমান শাহকে ভালোবাসি। তখন তিনি সালমান শাহের সাথে ঘটে যাওয়া একটা স্মৃতির কথা বললেন। আমি বললাম ঠিক আছে, আপনার মানে সালমান শাহের সাথে ঘটে যাওয়া কী স্মৃতি যদি সেটা বলেন তাহলে অনেক দর্শক শ্রোতারা আছে তারাও জানবে। আর আজকে একটা বিশেষ দিন, এই দিনে আপনি আজকে এসেছেন। আজকে থেকে অনেক বছর আগে, প্রায় উনত্রিশ বছর আগে চিত্রনায়ক সালমান শাহকে হত্যা করা হয়েছে, যার বিচার আজও হয়নি। তো লক্ষ লক্ষ মানে কোটি কোটি শ্রোতা আছেন, লক্ষ লক্ষ নারীরা আছেন যারা সালমান শাহকে ভালোবাসেন। সালমান শাহের মৃত্যুর পরে প্রায় সাতাশি জন নারী আত্মহত্যা করেছেন এবং অনেকে আত্মহত্যা করতে চেয়েছেন, চাচ্ছেন। তো আসসালামু আলাইকুম, আপনি ঢাকা থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ঢাকা থেকে।
আচ্ছা আচ্ছা, সালমান শাহকে কেন ভালোবাসেন আর সালমান শাহের সাথে ঘটে যাওয়া আপনার একটা স্মৃতি রয়েছে, যদি সেটা বলেন তাহলে খুব ভালো হয়।
হ্যাঁ অবশ্যই। আসলে উনি একজন ফেমাস নায়ক, ঠিক আছে, মানে ওনার মতো করে এখনও কেউ কিন্তু আসেনি, ঠিক আছে।
আর একটু আগে। হুম
উনি অসাধারণ ছিল, ওনার সাথে কারোর সাথে কিন্তু মিলবে না। তো আমি আমার বয়স যখন চোদ্দো বছর ছিল, তো আমাদের এলাকাতে উনি গেছিলো। তো ওনার হচ্ছে এক আত্মীয় ছিল, ওনার নাম হচ্ছে নায়ক সাহেব, ঠিক আছে। ওনার একটা ফার্মেসি ছিল। আমি আসলে ছোটোবেলায় স্লিং ফ্যানের সাথে আমার এটা কেটে যায় কপালের, তো ওই মুহূর্তে তো ওই ফার্মেসিতে উনি ছিল। তো আমি ভয় পাইতাম, উনি আমাকে খুব আদর করে বললো এবং খুব সাহস দিল যে তুমি ভয় পাও না, আমার কাছে আসো, আমি দিচ্ছি। তো উনি আমাকে কোলে বসায় একদম আমার এই সেলাইটা, ওনার মামা যে ছিল নায়ক সাহেব, উনি করে সেলাইটা, তো উনি সেই হিসাবে আর কি ওনাকে আমি খুব ভালোবাসি, সেই থেকে ওনাকে আমার খুব পছন্দ। মানে একদম সামনাসামনি যেহেতু দেখছি আমি, আর এটা অনেক বেলা থেকে, ছোটোবেলা থেকেই। কারণ
আচ্ছা, সালমান শাহ এবং মৌসুমী, সালমান শাহ শাবনূর, কোন জুটিকে ভালোবাসেন, কোন জুটি ভালো লাগে?
হ্যাঁ, আসলে নব্বই দশকের নায়িকা তো। তারপর আমার শাবনূর খুব প্রিয় ছিল, সালমান শাহর সাথে উনি সবসময় করতো। সালমান শাহ, শাবনূর এই দুজনই ফেমাস।
আচ্ছা ঠিক আছে, তো আপনি মানে একদম ছোটবেলা থেকে সালমান শাহ কি কি ছবি দেখেছেন যেটার কারণে আজও নাড়া দেয়, কোন কোন ছবি?
আমি এমন কোনো ছবি নাই ওনার মিস করতাম। আসলে ছোটোবেলায় স্কুল ফাঁকি দেওয়া হইলেও ওনার ছবিগুলো আমরা দেখতাম।
সাতাশটি দেখেছেন?
আর ওনার মানে যেরকম শাবনূরের ড্রেস আপগুলো যেরকম ছিল ওইরকমভাবেই পরার চেষ্টা করতাম, ভালো লাগতো ওনাদের জুটিটা খুব ভালো লাগতো, সব কিছু আসে অন্যরকম একটা ফিলিং।
আচ্ছা, আপনি তো তখন অনেক ছোট ছিলেন, এই যে কপালে দাগটা আছে, এই তখন বয়স কত ছিল আনুমানিক?
হ্যাঁ, আমার চোদ্দো বছর বয়স ছিল তখন।
চোদ্দ বছর বয়স ছিল তখন।
হুম,
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, চোদ্দ বছর বয়স ছিল। হয়তো তখন কোন ক্লাসে পড়তেন?
আমি তখন পড়তাম ক্লাস থ্রিতে, ইয়া সিক্সে।
সিক্সে পড়তেন না? ও, ওই সময় আসলে আমিও ক্লাস সিক্স সেভেন এইটে পড়তাম যখন তিনি মারা যায়।
হ্যাঁ হ্যাঁ
ধন্যবাদ জানাচ্ছি আপনাকে আজকে এখানে আসার জন্য। অনেক দূর থেকে অগণিত শ্রোতা এবং দর্শকরা এই বাড়িতে আসেন। এখানে চিত্রনায়ক সালমান শাহের বাড়ি, এটা হচ্ছে সিলেটের দাঁড়িয়াপাড়া। এখানে তার জন্ম, ওই ঘরে তার জন্ম। এখানে নানার বাড়িতে তিনি বেড়ে বেড়ে উঠেছেন। এখান থেকে তিনি আসলে তার জীবনযাত্রা শুরু করেছিলেন। আমরা যখন ক্লাস সিক্স সেভেনে পড়তাম আমি এখানে আসতাম, এখানেও বসতাম, অনেক গল্প হতো। আজকে যে জায়গাতে আপনি বসতেন এই জায়গাতে তিনি বসতেন।
কারণ এই জায়গাতে তিনি বেড়ে উঠেছেন। তো আজকে একটা স্মৃতিময় জায়গাতে আসছেন, আমরা এই ভিডিওটি স্মৃতি করে রাখলাম। বাংলাদেশে যারা যারা আছেন, বিশেষ করে আমাদের মা নীলা চৌধুরী, আশা করি তিনিও দেখবেন, সবাই দেখবেন, অনুভূতিটি জানবেন, বুঝবেন।
হুম
তো ধন্যবাদ জানাচ্ছি আপনাকে ভিডিওটির সাথে থাকার জন্য। এবং
আসলে সালমান শাহের অকাল মৃত্যুতে তার সূক্ষ্ম বিচার এখনো আমরা চাচ্ছি।
হ্যাঁ, এই বিচারটা আপনি কিভাবে চান বলেন?
তার
এটা একটা অপমৃত্যু মামলা ছিল, এখন হত্যা মামলাতে রূপান্তরিত হয়েছে।
এটা হত্যা মামলাই, এটা তো হত্যাই, ঠিক আছে।
হ্যাঁ, এখন এটা কীরকম শাস্তি চান?
কীরকম শাস্তি চাই? আসলে শাস্তিটা হচ্ছে যে ওনাকে যেরকমভাবে শাস্তি দিয়ে মারা হয়েছে, কারণ তার তার আসলে ইয়ারা যেভাবে ঘুরে বেড়াচ্ছে এটা আসলে ঠিক না, মেনে নেওয়া যাচ্ছে না আর কি, মেনে নেওয়া যাচ্ছে না। আমরা এখন পর্যন্ত ওনার সূক্ষ্ম বিচারটা চাই, উনি যাতে বিচারটা পায় এবং ওনার মা যাতে ভালো থাকে, সন্তানের বিচারটা পায়, ও যাতে ভালো থাকে।
হ্যাঁ, আমরাও চাই সালমান শাহ হত্যার যেন বিচার হয়। পরিকল্পিতভাবে তাকে হত্যা করা হয়েছে। তার হত্যার পরে অনেকে হল ছেড়েছে। তিনি যখন নায়ক ছিলেন তখন আড়াই হাজার সিনেমা হল ছিল, এখন মনে হয় দশ বারোটি আছে, তাও বদ্ধ হয়ে যাবে। নন্দিতা সবগুলি বদ্ধ হওয়ার পরিক্রমে। ছবি ভালো নেই, তো ছবির মান খুবই খারাপ। তো যে যেখান থেকে আছেন আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।